আমার এই ডাটা কেবল দিয়ে আজকে চমৎকার একটি অঙ্ক শেখাবো, খুব মনোযোগ দিবেন। যে মজার একটি অঙ্ক, খেয়াল করেন কি বলছে। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? খেয়াল করেন, এটা কিন্তু বাইশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন। তার মানে কি, যে যে সংখ্যাটা বের করতে বলছে এই সংখ্যাটা হচ্ছে এই যে ছয়শো পঞ্চাশ আর আটশো বিশের ঠিক মাঝামাঝি, মাঝামাঝি, তাই না? আচ্ছা খেয়াল করেন কিভাবে বের করবেন। আমি আপনাকে বললাম যে এই প্রান্ত আর এই প্রান্তের মাঝের বিন্দুটা বের করতে, তাই না? আচ্ছা তাহলে মাঝের বিন্দু বের করতে আপনি কি করবেন, এই দুইটা প্রান্ত যোগ করবেন। যোগ করে যদি জাস্ট আপনি এই যে সমান করে নেন, তার মানে এই প্রান্তটা দুই, মানে এটাকে যোগ করে দুইটা ভাগ দিলে তো আপনি এই মাঝের প্রান্তটা পেয়ে যাবেন, রাইট? তো সেম ভাবে এই দুইটাকে যদি আপনি যোগ করেন, যোগ করেন, যোগ করে যদি দুইটা ভাগ দেন, তাহলে কিন্তু আপনার মাঝের প্রান্ত চলে আসবে বা মাঝের সংখ্যাটা কিন্তু চলে আসবে। তাহলে এটাকে দুই যোগ করলে কত হয়, শূন্য, তারপর হচ্ছে দুইয়ে আর হচ্ছে পাঁচে সাত, তারপর হচ্ছে আটে আর হচ্ছে ছয় চোদ্দ, চোদ্দ। তার মানে এটাকে যদি আপনি দুইটা ভাগ দেন, দেখেন চোদ্দশো সত্তর। তার মানে চোদ্দশোকে যদি আপনি দুই ভাগ করেন সাতশো, আর সত্তরকে দুই ভাগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ। খেলা শেষ। এটা কি বেশিক্ষণ লাগে ভাই? দেখেন কয় সেকেন্ডের উত্তর। কিন্তু আপনি ফিল করতে হবে বিষয়টা, যে কি বলছে, কেন অঙ্কটা ভাগ দিচ্ছে দুই দিয়ে, এটা কিন্তু ফিল করতে হবে। ফিল না করলে কিন্তু আপনি এভাবে শত শত অঙ্ক করবেন, কিন্তু দিন শেষে বছর শেষে আপনার অঙ্ক কিন্তু আপনার মাথায় থাকবে না, খাতায় থেকে যাবে, নোটে থেকে যাবে, বইয়ে থেকে যাবে, কিন্তু আপনার মাথায় কিন্তু থাকবে না দাদু ভাই। তাই আমি বলবো যদি ফিল করে অঙ্ক শিখতে পারেন, দীর্ঘদিন ইনশাআল্লাহ অঙ্ক মনে থাকবে। আর ফিল করে বেসিক থেকে অঙ্ক শিখতে চাইলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।